ঢাকার উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সোমবার দুপুর দেড়টার পর ভয়াবহ এক দুর্ঘটনা ঘটে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান হঠাৎ করেই কলেজ ভবনের দোতলার প্রবেশমুখে বিধ্বস্ত হয়। প্রশিক্ষণ বিমানগুলোতে সাধারণত এক থেকে দুজন পাইলট থাকেন এবং এগুলোতে সাধারণত জনবহুল এলাকা এড়িয়ে চলার নিয়মে পরিচালিত হয়। তবে এদিনের ঘটনাই ছিল ব্যতিক্রম। স্কুল ছুটি হয়ে গেলেও তখনও অনেক শিক্ষার্থী কোচিং ক্লাসে অংশ নিচ্ছিলেন। ঠিক ওই সময়ে ক্লাসরুমের ওপর আছড়ে পড়ে বিমানটি। বিমান বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যেই কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে পুরো এলাকা। ভবনের ভিতর থেকে দগ্ধ শিক্ষার্থীদের চিৎকার ও দৌড়ে বেরিয়ে আসার দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। মাইলস্টোন কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক সবুজ মিয়া জানান, বিমানটি ভবনের প্রবেশমুখে বিধ্বস্ত হয়। কিছু শিক্ষার্থী বের হয়ে গেলেও অনেকেই তখনও ভিতরেই ছিলেন। একজন অভিভাবক লাকি আক্তার জানান, তার দুই সন্তানই ওই প্রতিষ্ঠানে পড়ে। বড় ছেলেকে বের করতে পারলেও ছোটটির এখনও কোনো খোঁজ মেলেনি। অপর এক অভিভাবক ফেরদৌসী বেগম বলেন, তার মেয়ে ভবনের ভিতরে আটকা পড়েছেন এবং ফোনেও যোগাযোগ করা যাচ্ছে না। ঘটনাস্থলে দ্রুত উদ্ধার অভিযান শুরু করে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর সদস্যরা। যুক্ত হয় ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। আহতদের উদ্ধার করে সেনাবাহিনীর গাড়িতে করে বিভিন্ন হাসপাতালে নিয়ে যেতে দেখা যায়। এদিকে কলেজের আশপাশে ভিড় জমিয়েছে শিক্ষার্থীদের অভিভাবক, স্বজন এবং উৎসুক জনতা। সবার চোখে মুখে আতঙ্ক, উদ্বেগ এবং প্রিয়জনদের খুঁজে অস্থিরতা। এই ঘটনায় এখন পর্যন্ত হতাহতের সুনির্দিষ্ট সংখ্যা নিশ্চিত না করা গেলেও প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে।